প্রতি বছরের ন্যায় এই বছরও পুরী থেকে সরাসরি LIVE আপডেট পুরীর রথ, বিশ্ববিখ্যাত রথ তুলে ধরবো তোমাদের 6 ইঞ্চি স্ক্রিনে। বিভিন্ন কার্যকলাপের মধ্যে থেকে কিন্তু এই রথকে শুভ সূচনা শুরু করা হচ্ছে এবারে 2025-এর রথ।
ମନ ଝୁମି ଯାଉଛି, ଜୀବନର ସବୁ କଥା ମନେ ପଡୁଛି।
শুধু একবার মানুষের ক্রেজটা দেখো, ভক্তদের। এই রয়েছে কিন্তু পরপর তিনটে রথ দাঁড় করানো, যেখানে জয় জগন্নাথ, জয় জগন্নাথ। হাই ফ্রেন্ড, সকলে তোমরা কেমন আছো? আমি সুমন, travel with suman তোমাদের সকলকে আরও একটা ট্যুর অ্যান্ড ট্রাভেল হতে স্বাগত। প্রতি বছরের ন্যায় এবছরও কিন্তু চলে এসেছি এই বিশ্ববিখ্যাত পুরীর রথে, একদম সরাসরি পুরী থেকে LIVE তোমাদের সঙ্গে শেয়ার করছি। 6 ইঞ্চি স্ক্রিনে বাড়িতে বসে, ঘরে বসে উপভোগ করছো এই পুরীর রথকে। পুরীর রথ কিন্তু একটা বিশ্ববিখ্যাত রথ, যে রথ কিন্তু মানে বহু বহু দূর দূরান্ত থেকে মানুষ আসছে এই রথে, রথের দড়ি টান দেওয়ার জন্য, এই রথের সামিল হওয়ার জন্য। তাই তো সবাই আমার সঙ্গে আরেকবার বলো জয় জগন্নাথ, জয় জগন্নাথ। তো চলো আমরা এই রথের বিভিন্ন খুঁটিনাটি, বিভিন্ন প্রথা, বিভিন্ন রীতি, অনুষ্ঠান সমস্ত কিছু তুলে দেবো এই 6 ইঞ্চি স্ক্রিনের মাধ্যমে। এবং পুরী থেকে সরাসরি LIVE আপডেট কিন্তু তোমরা সঙ্গে দেখতে পাচ্ছ আমার এই সুমন travel with suman চ্যানেলে। তো চলো ভিডিওটা যারা এখনো ফেসবুক থেকে দেখছো অবশ্যই পেজটাকে ফলো করো, যারা ইউটিউব দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সবাই আমার সঙ্গে বলো জয় জগন্নাথ, জয় জগন্নাথ। হোটেল থেকে বেরিয়েছে কিন্তু সেই ভোরবেলায়, সেই দৃশ্য তোমাদের সঙ্গে শেয়ার করছি। একদম ভোরবেলায় বেরিয়ে কিন্তু এত রাজপথ ধরে যে লোক, এই লোক কিন্তু সবই কিন্তু এই রথ উপভোগ করার জন্য চলে এসেছে। তো তোমরা যারা একদম এই রথকে সকালবেলায় দর্শন করবে, তাহলে হোটেল থেকে মোটামুটি ভোর ভোর 4টে 5টা বেরিয়ে পড়ো, হেঁটে হেঁটে চলে আসো রথতলায়, মানে যেখানে রথের মেন মন্দির জগন্নাথ দেবের সেই মন্দিরে, সেখান থেকে রথ দর্শন করো। কারণ বেলা বাড়লে কিন্তু এখানে আর ঢোকা যাবে না। এই যে আমি যে পথটা দাঁড়িয়ে রয়েছি, এই পথটা কিন্তু আর ঘন্টাখানেকের মধ্যে নো এন্ট্রি হয়ে যাবে। আর ওই দূরে দেখা যাচ্ছে পরপর তিনটে রথ, জগন্নাথ, সুভদ্রা, বলরাম। তো চলো আমরা এই রথে আজকের দৃশ্য তোমাদের সঙ্গে সরাসরি তুলে ধরবো। বাড়িতে বাজে এখন সময় আপডেট সকাল মানে ভোর 5:10। শুধু একবার মানুষের ক্রেজটা দেখো, ভক্তদের। এই রয়েছে কিন্তু পরপর তিনটে রথ দাঁড় করানো, যেখানে জগন্নাথ, সুভদ্রা, বলরাম। একদম মন্দিরের সিংহদ্বারের সামনে কিন্তু রথ দাঁড়িয়ে রয়েছে। আর ঠিক এইখান থেকে কিন্তু রথ টান শুরু হবে একদম সকালবেলা বিভিন্ন প্রথা রীতি মেনে।
সেই রথ কিন্তু সোজা এখান থেকে চলে যাবে এই রাস্তা ধরে, মানে এই রাজপথ ধরে কিন্তু সোজা একদম গুন্ডিচার বাড়ি, মানে জগন্নাথ দেবের মাসির বাড়ি। তো চলো আমরা কিছু রীতি প্রথা কিন্তু দেখে নেব। তো তোমরা যারা মনে করবে এই রথ একদম সামনে থেকে দর্শন করতে চাও রথের দিন, তাহলে মোটামুটি হোটেল থেকে 4টে বেরিয়ে পড়ো। আমরা কিন্তু আজকে মোটামুটি বেশ সকালে বেরিয়েছি, আর বেরিয়েই কিন্তু রাস্তায় রয়েছে কিন্তু হাজার হাজার লোক। আমরা ভেবেছিলাম হয়তো কেউ নেই, তো ওর সবার সঙ্গে পায়ে মিলিয়ে কিন্তু ফাইনালি আমরা পৌঁছে গেলাম একদম পুরীর জগন্নাথ দেবের যে সিংহদ্বার, মেন দ্বার, তার সামনে। পরপর তিনটে রথ কিন্তু একদম দাঁড় করানো রয়েছে। এখনো টুকিটাকি কাজ চলছে, বিভিন্ন রীতি প্রথা মেনে জগন্নাথ দেব কিন্তু এই রথে এসেই আসবেন। তো চলো আমরা রথের ভিডিও আস্তে আস্তে দেখবো। শুধু এত সকালবেলায় মানুষের কেসটা একবার দেখো, জাস্ট হাজার হাজার লাখো লাখো মানুষ কিন্তু এই রথ উপলক্ষে বহু দূর দূরান্ত থেকে আসে। সেই সঙ্গে আমরাও কিন্তু নিয়ে চলে এসেছি তোমাদের 6 ইঞ্চি স্ক্রিনে। এই রাজপথ কিন্তু একদম সেজে উঠেছে, দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে কালারিং করা হয়, প্রত্যেক বছরই কিন্তু এরকম ডিজাইন করা রয়েছে এবং সিকিউরিটি দিক থেকে কিন্তু প্রচুর মোতায়েন করা রয়েছে। ওই সাইডে রয়েছে কিন্তু ভিআইপিদের সিট, আর এই রয়েছে কিন্তু মেন জগন্নাথের সিংহদ্বার, আর তার সামনেই কিন্তু এই যে রথ দাঁড়া করা রয়েছে পরপর তিনটে, যেটা আমরা কথিত কথা জানি যে শ্রী পুরীর রথ কিন্তু একদম বিশ্ববিখ্যাত রথ। আর সেই মুহূর্তে কিন্তু বৃষ্টিও টুকটুক করে পড়ছে। শুধু মানুষের ক্রেজটা একবার দেখো, এত সকালবেলা এত ভোরবেলাতে এই যে হাজার হাজার মানুষ দাঁড়িয়ে আছে, শুধু জাস্ট এই রথ টানটা দেখবে বা রথ টানের সঙ্গে তারা সামিল হবে। যত দূর চোখ যাচ্ছে এই রাজপথ ধরে শুধু মাথা আর মাথা দেখতে পাচ্ছি। এত সকালবেলাতেও কিন্তু এত মানুষ রয়েছে জাস্ট এই রথটাকে দর্শন করবে বলে। আর এই রয়েছে কিন্তু রাজপথ, এই রাজপথ ধরেই কিন্তু তিন ভাই বোন জগন্নাথ, সুভদ্রা, বলরাম, তারা কিন্তু তিন ভাই বোন এই রাস্তা ধরেই কিন্তু পৌঁছাবে কিন্তু জগন্নাথ দেবের মাসির বাড়ি, অর্থাৎ গুন্ডিচার বাড়ি। এখান থেকে মোটামুটি অ্যাপ্রক্স 2 থেকে 4 কিলোমিটার দূরে রয়েছে। এই রয়েছে জগন্নাথ দেবের মন্দির, সবাই দর্শন করো, সবাই আমার সঙ্গে একবার বলো জয় জগন্নাথ। আর এত সকালবেলায় এত মানুষের কেস হবে সেটা হয়তো আমার ধারণা ছিল না। আমি প্রতি বছর ন্যায় আসি, কিন্তু আরো বেলা হওয়ার পর এখানে ঢুকি, কিন্তু আজ এত সকালে ঢুকেছি জাস্ট এই দর্শনটা করবো বলে। শুধু জাস্ট মানুষের কেসটা একবার দেখো। আকাশ কিন্তু রয়েছে মেঘলা। আজকের দিন রয়েছে 27শে জুন 2025। পুরী থেকে সরাসরি পুরীর রথকে লাইভ তুলে ধরবো তোমাদের সামনে 6 ইঞ্চি স্ক্রিনে। তোমরা দেখতে পাচ্ছ একদম পুরী থেকে কিন্তু আমি তোমাদের সঙ্গে লাইভ করছি। বিভিন্ন অনুষ্ঠান কার্যকলাপ কিন্তু এখানে শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এই দেখো, দেখতে পাচ্ছ। আর এই পর্যন্ত তোমরা কিন্তু আসতে পারবে, এরপরে কিন্তু আর যাওয়া যাবে না, পুরোটাই কিন্তু নো এন্ট্রি করে দেবে। এই সোজা কিন্তু রয়েছে রথ। তো যারা এই সামনাসামনি থেকে রথ দর্শন করতে চাও, বারবার বলছি একদম ভোর ভোর কিন্তু হোটেল থেকে বের হও, এখানে 5টা 5:30টার সময় ঢুকে যাও, তাহলে নো এন্ট্রি হবে না। 6:30 7টা থেকে কিন্তু নো এন্ট্রি শুরু হয়ে যাবে। তারপরে কিন্তু আর তোমরা এই রাস্তা দিয়ে আসতে হবে, তোমাদেরকে কিন্তু মোটামুটি ঘুরে 3-4 কিলোমিটার ঘুরে কিন্তু এই রথে প্রবেশ করতে হবে। তো এখনো কিন্তু বিভিন্ন কার্যকলাপ চলছে, সিকিউরিটি পোর্শন আসছে, রথ জগন্নাথ দেবের রথ, মানে জগন্নাথকে বলরাম সুভদ্রা তিন ভাই বোনকে কিন্তু রথে তোলা হবে। এই রয়েছে মন্দির, সুন্দরতম দৃশ্য তোমাদের স্বয়ং স্ক্রিনে। আমি সুমন, travel with suman, প্রত্যেক বছর ন্যায় এবছরও পুরী থেকে সরাসরি লাইভ। দেখতে পাচ্ছ এই কীর্তন চলছে এখন এখানে। কিন্তু এখানে রয়েছে বিভিন্ন সম্প্রদায়, বিভিন্ন সংস্থার লোক কিন্তু এখানে রয়েছে। এই সমস্তটা রথ পর্যবেক্ষণ করার জন্য দেখতে পাচ্ছ কোনো বিপদের সম্মুখীন হলেও কিন্তু এরা আগেই যাবে। এখানে হসপিটালের ব্যবস্থা এবং ফায়ার ব্রিগেডের ব্যবস্থা, ওয়াটার ড্রিঙ্ক মানে খাওয়ার জলের ব্যবস্থা থেকে শুরু করে তারপরে সিকিউরিটি থেকে সমস্তটাই কিন্তু রয়েছে এখানে। দেখতেই পাচ্ছ হাজার হাজার সিকিউরিটি, বিভিন্ন ধরনের সমস্ত কিন্তু এখানে রয়েছে যারা এসে এই কর্মকাণ্ডে যোগ দেবে সাহায্য করার জন্য। সেরকম যেরকম সাফারিং কর্মী রয়েছে, এরকম কিন্তু এরকম প্রচুর কর্মী কিন্তু এখান থেকে বেরোচ্ছে সব লাইন দিয়ে। দেখতেই পাচ্ছ অলরেডি কিন্তু শুরু হয়ে গেছে জমজমাটি এই পুরীর রথ। আর সেই সঙ্গে আকাশের মুখও কিন্তু ভারী। তো কথিত কথায় রয়েছে রথের দিন নাকি বৃষ্টি হয়, আর বৃষ্টিতেও আমরা ভিজবো, রথকেও দর্শন করব। সঙ্গে যারা তোমরা এখনো ভ্রমণপ্রেমী বাঙালি এই রথ পুরী থেকে দর্শন করতে চাইছো, সামনে আসতে পারছো না, তারা এই আমার স্বয়ং স্ক্রিনের মাধ্যমে সবাই কিন্তু দর্শন করছো। আর সবাই আমার সঙ্গে আরো একবার বলো জয় জগন্নাথ, জয় জগন্নাথ। এখান থেকেই হোক। আজকে দেখো যে বিভিন্ন প্রথা অনুযায়ী কিন্তু এই ভক্তিরীতি মেনে চলছে সকল ভক্ত, সকল বাঙালিরা, ভ্রমণপ্রেমী মানুষরা। যে যেখানে বিশ্বাস সে সেখানে বিশ্বাসী হয়ে ভগবানকে ডাকছে, ভগবানকে দর্শন করছে তার মনোবাসনা পূর্ণ করার জন্য। বুঝতেই পারছো আকাশের মুখ ভারী, আকাশে চলছে বৃষ্টি, গুড়ি গুড়ি টিপ টিপ বৃষ্টি। আর সেই বৃষ্টির মধ্যেই কিন্তু শয়ে শয়ে লাখো লাখো ভক্ত কিন্তু এসছে এই পুরীর রথ, মানে জগন্নাথ দেবের রথকে দর্শন করবে বলে। দেখতেই পাচ্ছ আমার পিছনের রথ, আর আমি কিন্তু এই রাজপথ ধরে হেঁটে চলেছি সামনের দিকে। বিভিন্ন কার্যকলাপ, বিভিন্ন ক্রিয়া কৌশলীর মাধ্যমে দিয়ে কিন্তু আজকের 27শে জুন 2025 এই শুভ রথযাত্রা কিন্তু অনুষ্ঠান হবে পুরীতে। আর এই পুরীর রথ টান হওয়ার পরেই কিন্তু সারা ভারতবর্ষ তথা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সমস্ত জায়গায় তারপরে রথ টান হবে, এটা কিন্তু কথিত কথা রয়েছে। তাই সবাই আমার সঙ্গে একবার বলো জয় জগন্নাথ। পুরী থেকে আমি সুমন। তো চলো বিভিন্ন ক্রিয়াকলাপগুলো আমরা দেখি, কি কি সিকিউরিটি রয়েছে, কি ব্যবস্থা রয়েছে, সবকিছু কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে। তো কোনো সমস্যা তোমাদের হবে না। এত ভিড় হলেও মানুষ কিন্তু সবাই দর্শন করে এখান থেকে বেরিয়ে যেতে পারে। তুমিও পারবে, আমিও পারবো, সবাই পারবো।
দেখতে পাচ্ছ বিভিন্ন সাজ দিয়ে কিন্তু যাচ্ছে এরা, কিন্তু বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে এই রথকে শুভ সূচনা করবে। তার সঙ্গে ফায়ার ব্রিগেড, অ্যাম্বুলেন্স, পরপর কিন্তু সবকিছুই রয়েছে।
ଯାଉଛି, ମନ ଝୁମି ଯାଉଛି, ଜୀବନର ସବୁ କଥା ମନେ ପଡୁଛି। ଜୟ ଜଗନ୍ନାଥ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ। বিভিন্ন দেশ, সরি বিভিন্ন রাজ্য, বিভিন্ন জায়গা থেকে কিন্তু মানুষ কাতারে কাতারে ছুটে এসেছে এই রথকে দর্শন করবে বলে। বাট একটা মুহূর্ত, একটা সময় সাক্ষী হওয়ার জন্য কিন্তু ছুটে চলে এসেছে মানুষ, হাজার হাজার মানুষ কিন্তু চলে এসেছে এই রথের সঙ্গে সামিল হওয়ার জন্য। দেখতেই পাচ্ছ বিভিন্ন রীতি, বিভিন্ন অনুষ্ঠান কিন্তু শুরু হয়ে গেছে অলরেডি। সবাই কিন্তু একসঙ্গে সামিল হয়েছে, সবাই একসঙ্গে হোক, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। মানুষের শুধু কেস দেখতে পাচ্ছ, এত মানুষের আবেগ, এত মানুষের ভিড়, সবাই কিন্তু সবই তারই ইচ্ছা এই জগন্নাথ দেবের রথের টানে, মানে এই জগন্নাথ দেবের পুরী দর্শন করবে বলে, রথকে টান দেবে বলে, রথকে একটু ছুঁয়ে দর্শন করবে বলে, বা কিছু মনে বাসনা পূর্ণ করার জন্য বিভিন্ন অনুষ্ঠান, বিভিন্ন রীতি রিচার্জ মেনে কিন্তু চলছে এই শুভ সূচনা, যার কিছুক্ষণের মুহূর্ত কিন্তু আমরা তোমাদের সঙ্গে সাক্ষী হয়েছি। এবং আমার মানে নিজেরও ভালো লাগছে এই মুহূর্তটাকে সাক্ষী হওয়ার জন্য। হাজার হাজার পূর্ণভূমিতে, এই পূর্ণভূমিতে হাজার হাজার ভক্ত মানুষ রয়েছে, তাদের সঙ্গে কিন্তু পায়ে পা মিলাচ্ছি, একসঙ্গে তালে তাল দিচ্ছি, সেই সঙ্গে সেই দৃশ্য কিন্তু তোমাদের সঙ্গে তুলে ধরছি। যারা আসতে পারোনি অবশ্যই ঘরে বসে কিন্তু দর্শন করছো এই পুরীর রথ, একদম সরাসরি লাইভ আপডেট। बोलिए, कहाँ से आप?
हम अजमेर जिले से ब्यावर से आए हैं।
फर्स्ट टाइम रथ में पुरी में रथ फर्स्ट टाइम, फर्स्ट टाइम कैसा लग रहा है आपको?
हाँ, हमें बहुत अच्छा लग रहा है, आनंद आ रहा है, बहुत बढ़िया लग रहा है। और हम यहाँ ही ठहरे हैं सामने और हमारे को सुबह से बहुत अच्छा लग रहा है।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
जय जगन्नाथ, जय जगन्नाथ।
দেখতে পাচ্ছ ওই রয়েছে একটা ধর্মশালা, ওখান থেকে কিন্তু হাজার মানুষ, মানে শয়ে শয়ে মানুষ কিন্তু এই রথকে উপভোগ করছে উপর থেকে বসে। আর এটা কিন্তু রাজপথ, দেখতেই পাচ্ছ মানুষের ক্রেজ, মানুষের আনন্দ, সবই কিন্তু তারই ইচ্ছা। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। আমরা কিন্তু এখন দাঁড়িয়ে রয়েছি একদম জগন্নাথ মন্দিরের যে রথ, সেই রথের সামনে। দেখতেই পাচ্ছ মানুষের জনজোয়ার। হ্যাঁ, এখানে এইবার একটা কথা তোমাদেরকে বলি, জগন্নাথ মন্দির রয়েছে পুরী, যেরকম মহা উৎসব শুরু হয়েছে উড়িষ্যাতে, তেমন কিন্তু আমার বঙ্গে অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলেও কিন্তু দীঘাতে কিন্তু একটা বড় মহা উৎসব শুরু হয়েছে আজকে, যেটা জগন্নাথ মন্দির। তো বিষয়বস্তুটা হচ্ছে যে তোমরা কাকে আগে চুজ করবে, দীঘার জগন্নাথ মন্দির না পুরীর জগন্নাথ মন্দির?
দীঘার জগন্নাথ।
পল্লবের মধ্যে কি বলছে বল?
আমার মতে পুরীর জগন্নাথ ধামটাকে আমি আগে ধরবো, কারণ এখানে আজ থেকে তো নয়, প্রায় হাজার হাজার বছর তো আগে থেকে কিন্তু রথযাত্রা হয়ে আসছে এবং এখানে একটা মাহাত্ম্য রয়েছে, পুরী একটা মাহাত্ম্য রয়েছে পরিষেবা, ঠিক আছে। আর মন্দির দীঘাতে হয়েছে রিসেন্ট, এবছর হালফিলে মন্দির হয়েছে, রথযাত্রা হচ্ছে, যেহেতু মন্দির হয়েছে বলে রথযাত্রা হচ্ছে, কিন্তু পুরীর আমি মন্দিরটাকে আগে আগে রাখবো, কারণ হচ্ছে পুরীর জগন্নাথ ধাম চার ধামের একদম পুরীর জগন্নাথ ধাম, ধাম সেটাই যেখানে স্বয়ং ভগবান বিরাজ করে। তাই জন্য দীঘা যত জগন্নাথ ধাম হয়ে যাক, জগন্নাথ মন্দির হয়ে যাক, পুরীর জগন্নাথ ধামটা কিন্তু আমি আগিয়ে রাখবো।
মন্দির যেখানেই হোক না কেন সেটা কিন্তু ধাম হয়ে যায় না। আমি তোমাদেরকে আগেই বলেছিলাম যে দীঘার জগন্নাথ মন্দিরের ভগবান কতটা জাগ্রত হবে সেটা আমার জানা নেই, তবে ভ্রমণপ্রেমী বাঙালি বা আবেগপ্রেমী বাঙালি কিন্তু মনে প্রাণে জাগ্রত হবে সেই মন্দির দর্শন করার জন্য।
একদম একদম।
তাই তোমরা দীঘার মন্দির মন্দির, জগন্নাথ মন্দির সেটাও মন্দির, পুরীর মন্দির সেটাও মন্দির, কিন্তু আগিয়ে রাখবো আমরা এই জগন্নাথ মন্দির অর্থাৎ পুরী।
আমরা কোনো ছোট করছি না, দুটোকেই আমরা ধরছি, কিন্তু যদি আগিয়ে রাখতে কিছু তাহলে আমরা পুরীর জগন্নাথ ধামকে আগিয়ে রাখবো, এক ধাম।
যেহেতু চার ধামের মধ্যে এটা কিন্তু এক ধাম।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
লুঙ্গিটা ফুল ফুটিয়ে ফুটিয়ে।
এই রয়েছে রাজপথ, একদম সোজা জগন্নাথ যে রথ রয়েছে সেই রথ, এই পথ ধরে চলে আসো। আর এখানে রয়েছে কিন্তু ভান্ডারা। এই দেখো, তোমাদের বলেছিলাম না বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু প্রচুর ভান্ডারা শুরু হয়ে যাবে লাইন দিয়ে। এখানে কিন্তু ভান্ডারা শুরু হয়ে গেছে। ওই দেখো ভান্ডারা, শুধু লাইনটা একবার দেখো। তো এই লাইন তো সমস্যাই রয়েছে। তো এখানে কিন্তু রয়েছে কুচুরি এবং লুচি তরকারি দেওয়া হচ্ছে। দেখো শুধু লাইনটা একবার দেখো, দু তিনটে লাইন কিন্তু হয়ে গেছে ঘুরে ঘুরে। এই লাইন ঘুরে কিন্তু রয়েছে এই ভান্ডারা। এটা আমার পক্ষে তো সম্ভব নয়, যাই হোক এই ভান্ডারা থেকে নেওয়ার। তো এই হচ্ছে ভান্ডারা চলছে। তোমরা যারা এখানে মনে করে রথ সারাদিন থাকবে খাবে, এখানে প্রচুর ভান্ডারা চলবে। এই একটা শুরু, এবং পরপর অনেক ভান্ডারা তোমরা পরপর পেয়ে যাবে এই রোডে। দেখতেই পাচ্ছ ভান্ডারা, ওই দেখো ভান্ডারা কিন্তু লাইন দিয়ে সব নিয়ে এসে এখানে বসে খাচ্ছে। আর এই খাবার তোমরা খেয়ে যেখানে ফেলছো সেখান থেকে কিন্তু আবার সাফাই হয়ে যাচ্ছে, সাফাই কর্মীরা কিন্তু অটোমেটিক ঘুরে বেড়াচ্ছে। আর এটা হচ্ছে কিন্তু সেই ফায়ার, মানে ওয়াটার ফায়ার আর কি। যাই হোক, এমার্জেন্সির জন্য জল ফায়ার করবে এখান থেকে।
আমি শুধু প্রসাদটা
আমাদের মনোভাই কিন্তু জয় করেছে।
দাঁড়াও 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 দাঁড়াও।
এত ভিড়ের মধ্যে দিয়ে মাঝখানে হাত ঢুকিয়ে নিয়ে চলে এসেছে ভান্ডারার সকালের ব্রেকফাস্ট।
আমি ভিডিওতে
কি আছে বলতে পারবো না, কি আছে মনো ভাই বলতে পারবা?
এখানে এটা ঘুগনি টাইপের তরকারি, ঘুগনি আর কি, যেটা আমাদের বাঙালিদের মধ্যে বলে।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা হচ্ছে পকোড়া টাইপ, মানে ওই বেগুনি টেগুনি বা চুটকুনি যেরকম হয় সেরকম।
মানে বেসন দিয়ে ভাজা আর কি।
হ্যাঁ।
সবাই একসঙ্গে সবাই বলো জয় জগন্নাথ। রথ দেখে রথের লাইভ ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করে এখন কিন্তু আমাদের মানে হোটেলে ফিরতে হবে, কিন্তু অলি গলি ধরে, গলি ফলি ধরে ঢুকতে হবে না। আমরা যে মেইন রোড দিয়ে এসেছিলাম সেই রোড এখন নো এন্ট্রি হয়ে গেছে। আর আমরা হচ্ছে এখন এই যে এরম রাস্তা অলি গলি ধরে বাইপাস ধরে হোটেলের গলি কোন গলি ধরে ঢুকে ঢুকে আমরা কিন্তু পৌঁছাবো আমাদের হোটেল। তো যাই হোক, এবারে রথযাত্রা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। জয় জগন্নাথ। তোমাদের সঙ্গে শেয়ার করলাম প্রতি বছরের ন্যায় এবছরও উড়িষ্যা রাজ্যের পুরীতে জগন্নাথ দেবের রথযাত্রা, যেটা কিন্তু বিশ্ববিখ্যাত রথ। এই পুরীর রথের লাইভ আপডেট কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই রথকে ঘিরে কিন্তু রয়েছে নানা রকম অনুষ্ঠান, রীতি, প্রথা, সমস্ত কিছু আপডেট কিন্তু তুলে দিয়েছি এই ভিডিওর মাধ্যমে। যাই হোক, আজকের এই গল্প, আজকের এই পর্ব তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই পেজটাকে ফলো করে দিও, আর ইনস্টাগ্রামে অবশ্যই ফলো করে দিও। ছোটো ছোটো শর্ট ভিডিওর মাধ্যমে কিন্তু অনেক আপডেট দিয়ে থাকি, যেগুলো না জানা অনেক তথ্য তোমরা পেয়ে যাবে। যাই হোক, আজকের গল্প, আজকের এই পর্ব এখানে শেষ করছি। দেখা হচ্ছে আবার নতুন কোনো গল্পে, নতুন কোনো পর্ব। তোমরা সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো travel with suman. আজকের মতো বাই বাই। সবাই একসঙ্গে বলো জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
जय जगन्नाथ।